আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। প্রিয় দর্শক, আজকে যে রোগীটি দেখছেন ওনাকে নিয়ে পূর্বে আমরা ওনার ছবি আমরা শেয়ার করেছিলাম ইউটিউবেও। অর্থাৎ ওনার চিকিৎসার পূর্বের অবস্থাটি একেবারেই সম্পূর্ণ মাথায় টাক ছিল, একেবারে সম্পূর্ণ মাথা জুড়ে একটি চুলও কিন্তু ছিল না। সেই সমান অবস্থা থেকে আলহামদুলিল্লাহ আজকে মাত্র 3 মাস চিকিৎসার পর, প্রায় 3 মাস হয়ে গেল, 3 মাসের পর আজকে যে রেসপন্সটি তা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সমস্ত মাথায় কিন্তু ওনার চুল গজিয়ে গিয়েছে এবং চুলগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, যা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চুল এবং সমান তালে কিন্তু চুল গজিয়েছে আলহামদুলিল্লাহ। ওনার চিকিৎসার যে সময়টা হলো প্রায় 3 মাস শেষ হলো, অর্থাৎ প্রায় 4 মাস চলছে আর কি। 3 মাস শেষ হওয়ার পর ওনার যে রেসপন্সটি সেটি আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ মাথায় একেবারে টাক ছিল, সেই টাকের অংশগুলো আমরা রোগীর প্রাইভেসি রক্ষার্থে রোগীর ফেসটি দেখাচ্ছি না। তিনি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, তিনি যখন এখানে এসেছিলেন একেবারেই সম্পূর্ণ মাথায় টাক ছিল। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ আজকের এই অবস্থা যা দেখতে পাচ্ছেন, 3 মাস চিকিৎসার পর আজকের এই অবস্থা, অর্থাৎ 4 মাস চলছে, সম্পূর্ণ মাথায় কিন্তু সমান তালে চুল গজিয়ে গিয়েছে। ওনার পূর্বের কন্ডিশনটি দেখতে আপনারা আমার কিছুদিন পূর্বে একটি শর্টস ভিডিও আমি শেয়ার করেছিলাম, সেখানে গেলে দেখতে পাবেন। এবং ওনার চিকিৎসার পূর্বের এবং চিকিৎসার পরের অবস্থা নিয়ে আমি আরেকটি ভিডিও আপলোড করবো আমার ইউটিউব চ্যানেলে, যা দেখতে পাবেন ওনার চিকিৎসার পূর্বের অবস্থাটি কেমন ছিল। প্রিয় দর্শক, আজকে আমি চিকিৎসার যেই রেসপন্সটি এসেছে ফিডব্যাকটি আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ ওনার সম্পূর্ণ মাথায় অ্যালোপেশিয়া ছিল, অ্যালোপেসিয়া টোটালিস ছিল, সেই অ্যালোপেসিয়া টোটালিস থেকে আজকের এই রেসপন্স, সমস্ত মাথায় কিন্তু সমান তালে চুল গজিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।